বাংলাদেশের ক্রিকেট দলে আর দেখা যাবে না তামিম ইকবালকে। তারই সাথে পরিষ্কার হয়ে গেল চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকছে না তিনি। বারোই ফেব্রুয়ারির মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল দিতে হবে আইসিসির কাছে। তারই ধারাবাহিকতায় নির্বাচকরা তামিমের সাথে আলোচনায় বসেছিল সে খেলবে কিনা। তামিম দুই দিনের সময় নিয়েছিল। আজ সে তার ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে জানান সে আর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন না। তিনি তার ফেসবুক পোস্টটিতে লিখেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে থাকছি অনেক দিন ধরেই, আর সে দূরত্ব ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। অনেক দিন ধরেই এটা নিয়ে ভাবতেছিলাম। এখন যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির সামনে, আমি চাই না আমাকে ঘিরে আর আলোচনা হোক বা আমাকে নিয়ে আর কোনো সমালোচনা হোক, তারই সাথে শেষ আন্দাজে দলের মনোযোগ ব্যাহত হোক। তিনি আরও উল্লেখ করেন, তিনি আসলেই আগে থেকে এগুলো চান নাই, সেজন্য তিনি বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে সরে এসেছিল। তিনি আরও উল্লেখ করেন মিডিয়ায় তাকে নিয়ে অনেক আলোচনার বিষয়গুলো। তার বিশ্বাস শান্তর নেতৃত্বে বাংলাদেশ দল ভালো করবে। তামিম বাংলাদেশের একজন লিজেন্ড, তিনি লিজেন্ড হয়ে থাকবে। তামিম নিয়ে একটি বড় এপিসোড আসবে, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিডিওটির জন্য।